এক বছরের সর্বোচ্চ সংখ্যক কন্টেইনার, কার্গো ও জাহাজ হ্যান্ডলিংয়ের নতুন রেকর্ড গড়েছে চট্টগ্রাম বন্দর। চলতি জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত হ্যান্ডলিংয়ের পরিমাণ আগের যে কোনো বছরের চেয়ে বেশি। প্রযুক্তিগত উন্নয়ন ও ব্যবস্থাপনায় আধুনিকায়নের সুফল বলছে কর্তৃপক্ষ। অন্যদিকে সক্ষমতা ও সেবার মান আরও বৃদ্ধির তাগিদ ব্যবসায়ীদের।
25 বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
চলতি বছর কাস্টমস কর্মকর্তাদের কর্মবিরতি, সার্ভার জটিলতা, পরিবহন ধর্মঘট সহ নানা কারণে কয়েক দফা ব্যাহত হয় চট্টগ্রাম বন্দরের কন্টেইনার, কার্গো ও জাহাজ Handling কার্যক্রম। তারপরও নতুন মাইলফলক স্পর্শ করেছে দেশের প্রধান এই সমুদ্র বন্দর। চলতি বছরের ২৩ ডিসেম্বর পর্যন্ত বন্দরে ৩৩ লাখেরও বেশি কন্টেইনার এবং ১৩ কোটি টনেরও বেশি কার্গো পণ্য Handling হয়েছে। একই সময়ে বন্দরে ভিড়েছে ৪,৩০০টিরও বেশি জাহাজ, যা আগের যে কোনো বছরের তুলনায় সর্বোচ্চ।
আমাদের আরও প্রবৃদ্ধি আমরা করতে পারতাম কিছুটা। আমাদের ধরেন সারা বছরব্যাপী আমরা জানেন বিভিন্ন সময়ে কিছু সমস্যা ছিল, ট্রাক লরি ধর্মঘট ছিল, কাস্টমসের কর্মবিরতি ছিল, এ সকল কারণে আমাদের বেশ কয়েকটা দিন আমরা পিছিয়ে গেছি, নাইলে আমাদের এই ফিগারটা আরও বাড়ত।
প্রযুক্তিগত উন্নয়ন ও ব্যবস্থাপনার আধুনিকায়ন এই প্রবৃদ্ধির অন্যতম কারণ বলছে বন্দর কর্তৃপক্ষ।
আমাদের যে টস সিস্টেম, সিটিএমএস সিস্টেম, এগুলো অনেক আধুনিকায়ন হয়েছে। আমাদের ধরেন পেমেন্ট সিস্টেম ডিজিটালাইজড হয়েছে, আমাদের গেট পাস সিস্টেমটা এখন ই গেট পাস হয়ে গেছে। সব দিক দিয়ে একটা স্পিডি কাজ চলছে, যে কারণে এই হ্যান্ডলিংটা বাড়ছে।
ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটায় দিন দিন কন্টেইনার ও জাহাজ Handling বৃদ্ধি পাওয়া স্বাভাবিক বলছেন ব্যবসায়ীরা। এ নিয়ে আত্মতুষ্টিতে না ভুগে দ্রুত বে টার্মিনাল চালু, বন্দরের সক্ষমতা বৃদ্ধি এবং সেবার মান বাড়ানোর তাগিদ তাদের।
আমরা কতটুকু স্মুথলি বন্দরের কাজগুলি সম্পন্ন করতে পারছি এবং কত তাড়াতাড়ি এই পণ্যগুলি এক্সপোর্ট যেমন করা যায় এবং ইম্পোর্টের ক্ষেত্রেও যেন সময় ক্ষেপণটা না হয়, সেটাই আমাদের চাওয়া।
5% করে যে গ্রোথটা, সেই গ্রোথ যদি বাড়তে থাকে সেখানে প্রায় 6 থেকে 7 লক্ষ টিউজ অতিরিক্ত কন্টেনার আমাদেরকে হ্যান্ডেল করতে হবে। সেই ধরনের প্রস্তুতিটা কিন্তু আমাদের এখনও নাই, সেই প্রস্তুতিগুলো কিন্তু আমাদেরকে নিয়ে রাখতে হবে না।
চট্টগ্রাম বন্দরের পাশাপাশি ২১টি বেসরকারি আইসিডিতেও বছর শেষ হওয়ার আগেই রেকর্ড সংখ্যক কন্টেইনার ও বাল্ক কার্গো Handling হয়েছে। বছর শেষে রপ্তানিতে প্রায় ৬.৪% এবং আমদানিতে প্রায় ১৪% প্রবৃদ্ধির আশা সংশ্লিষ্টদের। Shahidul Sumon, Jamuna news, Chittagong.